আজকে যদি পিতা মাতা তার বেঁচে থাকতো, তাহলে পিতা মাতা যদি বেঁচে থাকে বাড়ি মনে হয় শুদ্ধ সব ভরে গেছে। পিতা মাতা যার নাই সেই ব্যক্তি বুঝে যে পিতা মাতা কি জিনিস, তারাই ভুক্তভোগী। আজকে আলী কারিমুল্লাহ আজকে তার পিতা মাতাকে হারিয়ে দিয়েছে, সেই অন্ধকার নীরব নগরে বাতনাতে শুয়ে আছে। দয়াময় প্রভু, আজকের এই মসজিদের জন্য যখনই আদায় করতে লেগেছি মা পিতা মাতার কথা মনে পড়ে গেছে। সেই পিতা মাতা যাতে জান্নাতবাসী হতে পারে, কবরের আযাব যেন মাফ হতে পারে, এই বুঝি সেই তার সন্তান পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে সাদরে কবুল করে নাও। আমরা সকলেই মিলে তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ তুমি আমাদের দুয়ার হাতকে কবুল করে নিয়ে আল্লাহ তার পিতা মাতার কবরে পৌঁছিয়ে দাও। আল্লাহ তার পিতা মাতার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ হিসাব নিকাশ তার আল্লাহ তুমি আসান করে দিও, কবরে মখমল বিছানা বিছিয়ে দিও। দয়াময় প্রভু, বিদ্যুতের গতিতে যেন পুলসিরাত পার হতে পারে আল্লাহ সেই শক্তি দান করিও। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করাইও। আরো দোয়া করবো আল্লাহ কারিমুল্লাহর জন্য, যদি কোনো ব্যবসা বাণিজ্য করে আল্লাহ তুমি তার ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করিও। আল্লাহ তুমি তার ক্ষেত খামারে আল্লাহ বরকত দান করিও, রুজি রোজগারে আল্লাহ তুমি বরকত দান করিও। দয়াময় প্রভু, তুমি বলেছো যেই ব্যক্তি আমার দরবার হাত উত্তোলন করে ক্ষমা চাই আমি তার খালি হাতকে ফিরিয়ে দেই না। আজকে আল্লাহ তোমার দরবার হাত উত্তোলন করেছে তার পিতামাতার জন্য, আল্লাহ আমাদের দোয়া কবুল করে নিয়ে তার সংকীর্ণ কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আমিন আমিন। পিতা মাতা কি জিনিস একটু কথা বলবো। পিতা মাতা কি জিনিস জানেন? আল্লাহু আকবার। আপনি যখন পৃথিবীতে আসলেন তো পৃথিবীতে আসার সময় একটি আয়াত আছে, সুম্মা সাবিলা ইয়াসসারাহু। সুম্মা মানে অতঃপর, সাবিলা মানে রাস্তা, ইয়াসসারাহু মানে সহজ। বলছে তুমি যখন তোমার মায়ের পেট থেকে আসলে সেই সময় তোমার মায়ের এত কষ্ট হয়েছিল, এত কষ্ট হয়েছিল, এই কষ্টটুকু যদি পৃথিবীর যত বেটা ছেলে আছে সমস্ত বেটা ছেলেকে একটুকু একটুকু করে ভাগ করে দিত তো সমস্ত বেটা ছেলে মরে যেত তার কষ্টে। কিন্তু আল্লাহ বলছেন তোমার মায়ের সেই পেট থেকে তোমাকে আমি আস্তে করে বের করে নিয়েছি, তারপরেও তোমার মা মনে করেছিল এটাই মনে হয় কিয়ামতের ভয়ঙ্কর শাস্তি। তারপর তুমি পৃথিবীতে আসলে, পৃথিবীতে যখন আসলে তোমার মায়ের শরীর থেকে এক বালতি রক্ত ঝরেছে, তোমার মায়ের বত্রিশটি নাড়ি ছিঁড়ে গেছে। দেখবেন আমার মায়ের পেট দেখেছি আমরা, আমার মায়ের এগারোটি সন্তান, তো আমার মায়ের এই পেটটা দেখেছি বলতে বলেন বিভিন্ন জায়গায় যেন ফেটে গেছে। আল্লাহু আকবার, আপনাকে পৃথিবীর বুকে আসার জন্য এক বালতি রক্ত ঝরেছে আপনার মায়ের জন্য। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, সালাসিনা সাহারান আপনার মায়ের বক্ষ সুধা পান করেছেন, আপনার মায়ের দুগ্ধ পান করেছেন তিরিশ মাস, অর্থাৎ আড়াই বছর ধরে আপনি আপনার মায়ের দুধ পান করেছেন। তারপরেও কিছু কুলাঙ্গার সন্তান আছে আমাদের গ্রামে, মায়ের সঙ্গে কথা বলে না। অনেক মা দেখছি যুগরের বুকেই সন্তান আছে, অথচ মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খাচ্ছে। ভাইজানেরা আমার, যদি এই ধরনের অবস্থা হয়ে থাকে তাহলে আপনি তাড়াতাড়ি সকাল হতে না হতেই আপনার মায়ের হাতে পায়ে পড়ে যান, বলেন মা অনেক অন্যায় করেছি, তোমার উপরে জুলুম করেছি, মা তুমি ক্ষমা করে দাও। আজকে আপনি আপনার স্ত্রীকে নিয়ে সুখের সংসার করছেন আর আপনার মা বাড়ি বাড়ি ভিক্ষা চেয়ে খাচ্ছে, আপনার হাতে কুড়ি কুষ্টি হওয়া উচিত। কিছু কুলাঙ্গার সন্তান বলে মায়ের মতো মা হবে তবেই তো। শুনেন কথাটা, আজকে শুনে যান, আমি বলি। কিছু সন্তান বলে মায়ের মতো মা হবে তবেই তো দেখব। তো সেই মাও তো মনে করে যে সন্তানের মতো সন্তান হবে তবেই তো দেখব। কিছু মা মনে, কিছু বৌমারা মনে করে, কিছু বৌমারা মনে করে শাশুড়ি বিপদ, কিছু বৌমারা মনে করে শাশুড়ি আপদ, বুঝতে পারলেন? শাশুড়িকে ও দেখতেই পারে না, হ্যাঁ বুঝতে পারলেন? ফলে ওরে বৌমারা তোমরা শোনো, তোমরা ভালো করে শোনো, ইংরাজি মিংরাজি জানি না, এই রাকিব ভাইদের মুখ থেকে শুনে বলছি, একটা শব্দ আছে নাকি টিট ফর ট্যাট নাকি গো, ইট মারলে পাটকেল খেতে হয়। শুনে রাখেন, শাশুড়িকে খুব ভালোবাসবেন, কারণ শাশুড়ি হচ্ছেন আপনার মা। ফলে আপনার শাশুড়ি মাকে যদি কষ্ট দেন আপনার কি হবে শুনেন, যেটা বললাম টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খেতে হবে। আজকে আপনি আছেন বৌমা, আপনি শাশুড়িকে যদি জ্বালান আপনি একদিন হবেন শাশুড়ি, আপনার বাড়িতে আসবে নতুন বৌমা, তখন আপনি বলিয়েন না যে নতুন বৌমা এলো, নতুন বৌমা আসবে না, আপনার ঘর ভাঙা বুলডোজার ঢুকবে। বর্তমান যত বৌমা ঢুকছে এখন, ভাবিয়েন না যে গুণের বৌমা ঢুকলো, যতগুলো বৌমা আসছে সব ঘর ভাঙা বুলডোজার ঢুকছে, বুঝতে পারলেন? ফলে আপনার শাশুড়িকে ভালোবাসবেন, নইলে আপনার যেদিন বৌমা আসবে আপনাকে ডবল ঝাঁটাতে ঝাঁটাবে, ফলে সাবধান হয়ে যাবেন। আজকে আলী কারিমুল্লাহ তার পিতা মাতাকে কত ভালোবাসে, তিনি হারিয়ে দিয়েছেন পিতা মাতাকে, সেই বাথনাতে গোরস্থানে শুয়ে আছে। আজকে পিতা মাতাকে ভুলে যায়নি, পিতা মাতাকে।